হ্যালো বন্ধুরা, তোমরা যারা SIR ফর্ম জমা দিয়েছো, দেখো তাদের তোমরা যে তোমাদের ফর্মটা জমা দিয়েছো সেটা যে বিএলও তোমাদের ফর্মটাকে আপলোড করেছে কি না তোমরা কীভাবে জানবে? এটা তোমাদেরকে জানা অবশ্যই জরুরি, কারণ নিজের কাজ নিজের দায়িত্ব। তো সেক্ষেত্রে নিজেকে অবশ্যই চেক করে নিতে হবে যে তোমার ফর্মটা আদৌ আপলোড হয়েছে কিনা। যদি একান্ত আপলোড না হয় তাহলে তোমাদের যে ফর্ম একটা তোমাদের বাড়িতে রয়ে গেছে সেই একটা ফর্মের উপরে দেখবে তোমাদের বিএলওর নাম্বার আছে, সেই ফোন সেই নাম্বারে ফোন করে তোমরা জিজ্ঞেস করতে পারবে বা সমস্যার কারণ হিসাবে জিজ্ঞেস করতে পারবে। তোমাদের যদিও চার তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে তোমাদের এই ফর্ম আপলোড হওয়ার, তো তোমরা আশা করি প্রত্যেকে তোমরা সব ফর্ম জমা দিয়ে দিয়েছো বিএলওর কাছে, আর বিএলও সেটা আপলোড এখনও পর্যন্ত করে দিয়েছে। যদি একান্ত না করে থাকে এখনও চার তারিখ পর্যন্ত সময় আছে, করে দেবে। তো তোমরা প্রত্যেকে তোমাদের ফর্মটা জমা পড়েছে কি না কীভাবে চেক করবে সেটা আজকে আমি দেখিয়ে দেবো, খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। তোমরা নিজেরাই নিজেদের ফোন থেকে হোক, কম্পিউটার থেকে হোক, যেখান থেকে খুশি তোমরা নিজেদের ফর্মটা জমা পড়েছে কি না চেক করে নিতে পারবে। খুব সুন্দর করে আমি সহজ উপায় দেখিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। ফার্স্ট তোমরা ক্রোম বা গুগলে চলে যাবে, তারপরে সেখানে সার্চ করবে ভোটার, ভিওটিআর ভোটার। দেখো আমার উপরে চলে এসেছে voter E C I dot government dot in. এই সাইটটাকে তোমরা সার্চ করবে, করার পরে সার্চ করলে করার পরে দেখবে তোমাদের এই সাইটটা এসে যাবে, বা ফার্স্ট যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কটা ক্লিক করবে, করলে তোমাদের এই সাইটটা চলে আসবে। দেখো আমার এই সাইটটা চলে এসেছে। এবারে এখানে দেখো, এখানে একদম তোমাদের ডান সাইডেই উপরে দেখো যে ফিল এনুমারেশন ফর্ম, এই জায়গাটা তোমরা ফার্স্ট ক্লিক করবে। আমি দেখো এই জায়গাটা ক্লিক করলাম। তারপরে দেখো প্রথমে যারা তোমাদের এই ইলেকশন কমিশন সাইটে এখনও পর্যন্ত কোনোদিন সাইন আপ করোনি, তো তোমাদের প্রথমে সাইন আপ করে নিতে হবে। আমি তোমাদের সাইন আপটা ফার্স্ট দেখিয়ে দিই। সাইন আপে ক্লিক করলাম, তোমাদের নিজেদের মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখো এখানে যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচাটা তোমরা দেখে দেখে বসিয়ে দেবে। ক্যাপচা বসিয়ে দেওয়ার পরে তোমরা মোবাইল নাম্বার দিয়ে দিলে, ক্যাপচা বসিয়ে দিলে, তারপরে তোমরা এই কন্টিনিউ আছে কন্টিনিউ ক্লিক করবে। এখানে যে কন্টিনিউ আছে এই কন্টিনিউতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের প্রত্যেকের ফোনে একটা এস এম এস চলে যাবে। তোমাদের তখন মানে এই যে সাইট আছে, এই সাইট যে সাইট আছে সাইটে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে তোমরা কি করবে, তারপরে তোমরা আবার এই ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করবে। করার পরে তোমাদের এখানে যে মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন করলে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু আগে থেকে রেজিস্টার করা আছে আমি তা রেজিস্টার করলাম না, আমি জাস্ট তোমাদের দেখালাম।
আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। এখান থেকে আমি আমার ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দেব। ক্যাপচা বসিয়ে দিলাম। তারপর দেখো রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওপি ওটিপিতে আমরা ক্লিক করব। এখানে দেখো রিকোয়েস্ট ওটিপি, এখানে লেখা আছে রিকোয়েস্ট ওটিপি, এই ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার পরে তোমাদের যে ফোন নাম্বারটা দিলে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা এখানে বসিয়ে দেবে। আমি আমার ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপি বসিয়ে দেওয়ার পরে দেখো এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই এখানে চলে আসবে। এখানে তোমরা দেখো এই যে ফিল এনিমেশন ফর্ম আছে, আবার এখানে ক্লিক করবে। আমি এই ক্লিক করলাম। তারপরে দেখো আমার এখানে ফার্স্ট অপশানে সিলেক্ট স্টেট, স্টেট সিলেক্ট করতে বলছে। আমি এখানে আমার স্টেট সিলেক্ট করে নেব। একদম শেষে চলে যাবে যারা ওয়েস্ট বেঙ্গল আছো, তাহলে ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম। আমার স্টেট যেহেতু ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখো এন্টার এপিক নাম্বার দু ইন দু হাজার পঁচিশ, লাস্ট যে তোমাদের দু হাজার পঁচিশে যে ভোটার কার্ডটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবে। আমি আমার এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। এপিক নাম্বার দেখো নিজেদের এপিক নাম্বার বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো একটা সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে তোমরা ক্লিক করবে। দেখো সার্চ বাটনে ক্লিক করার পরে তোমাদের নিচে লেখা এসছে, আচ্ছা আমি একটু উপরে তুলে নিই, না তোমরা দেখতে পাবে না। এই দেখো এখানে দেখো your form has already been submitted with mobile number, for the details contact your B L O. তাহলে আমার ফর্মটা যে সাবমিটেড হয়ে গেছে সেটা এখানে দেখাচ্ছে। তোমাদের যাদের এখনও পর্যন্ত সাবমিট হয়নি, এখনও সময় আছে চার তারিখ পর্যন্ত, তার আগে তোমাদের বিএলও সাবমিট করে দেবে। যদি একান্ত তোমরা চেক করে দেখো তোমাদের সাবমিট করছে না, তাও তোমরা তখন বিএলওকে ফোন করে জানতে পারবে যে কী সমস্যা, এখনও আপলোড হলো না কারণ। কিন্তু চার তারিখের আগে প্লিজ বিএলওকে ডিস্টার্ব করো না, কারণ তাদের প্রচণ্ড কাজ, প্রচণ্ড চাপ যাচ্ছে। সেক্ষেত্রে তোমরা এখন না চাপ দিয়ে তোমরা এখন চেক করতে পারো আপলোডটা হয়েছে কি না, বা এরমভাবে চেক করতে থাকো। চার তারিখের লাস্ট পর্যন্ত যদি না আপলোড হয় তখন তোমরা ফোন করে বলতে পারো বিষয়টা, বা চার তারিখের আগের দিন তোমরা ফোন করে এখন তো জিজ্ঞেস করতে পারো যে আমার ফর্মটা এখনও কেন আপলোড হলো না, সেক্ষেত্রে সুবিধা হবে। তো বন্ধুরা আশা করি তোমরা এটা পরিষ্কার বুঝতে পারলে কীভাবে তোমাদের যে এনিমেশন ফর্মটা আপলোড হয়েছে কি না সেটা বুঝবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুর কাছে লাইক শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে, এমন ইনফরমেশন ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। Thank you, ধন্যবাদ।